হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা রান্নার বড় ভিডিও নিয়ে আসলাম। তো সেটা হলো যে ছোট উস্তা, অনেকেই রান্না করলে কিন্তু তিতো লাগে। তো সেক্ষেত্রে করলাগুলো আপনারা কি করবেন, এটা আসলে করলা না, এটাকে উস্তাই বলা হয়। তো আগে কুচি কুচি করে কুচিয়ে নেবেন যতটা কুচি করা যায়, কারণ এটা তিতো বেশি লাগে, তার জন্য রান্নার প্রসেসিংটা একটু অন্যভাবে করতে হবে। তো কুচি কুচি করে কুচিয়ে নিতে হবে, আর আলুর পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তো তারপরে একটু বেশি পরিমাণ লবণ দিয়ে মাখিয়ে করলাটা পাঁচ মিনিট রেখে দেবেন। এরপরে ভালো করে কষলিয়ে ধুয়ে নেবেন। পরে আবার একটু লবণ মাখিয়ে রেখে দিবেন। দেখবেন পরে করলাটা একটু কিন্তু অনেকটা হালকা নরম হয়ে আসবে। অনেকে করলার সাথে সাথে রান্না করেন, করলাটা কিন্তু সিদ্ধ হইতে চায় না। তো করলাটা যদি একটু লবণ মাখিয়ে রাখি দেন, ওর গায়ের পানিটা ছেড়ে দিবে এবং সফট হয়ে আসবে। তো তারপর একটু এখানে করলা তিতা না হওয়ার আর একটা কারণ আছে, সেটা হলো যখন পেঁয়াজটা কাটবেন একটু মোটা মোটা করে কাটবেন, একটু রসুনটা বেশি করে দিবেন। তো আর কাঁচা জল তো অবশ্যই মাস্ট দিবেন। তো ওই পেঁয়াজটা ভাজি করবেন, ওইটা যেন না পুড়ে যায়। অর্ধেকটা যখন পুড়ে যাবে হালকা একটু বাদামি কালার চলে আসবে, তখন আপনার করলাটা আস্তে দিয়ে দিবেন। আর করলাটা তখন যেন গায়ে পানি না থাকে, করলার গায়ে পানি থাকলে কিন্তু করলা তিতো লাগে। তো এরপরে আস্তে দিয়ে ওর ভিতরে হলুদটা কম দিবেন। করলা তিতো লাগে বিভিন্ন কারণ আছে, অনেকে আছে হলুদ দেয় বেশি, তো হলুদটা কিন্তু আসলে আপনারা দিবেন না, হলুদটা সামান্য একটু দিবেন কালারের জন্য, না দিলে কোনো সমস্যা নেই। তো এরপরে ভাজি করার সময় অনেকে হাতে তরকারিটা কিন্তু ঢেকে দেয়, জাস্ট করলাটা কখনোই ঢেকে দিবেন না। করলাটা যদি ঢেকে দেন তাহলে তিতাটা বেশি লাগবে, ওই যে পানিটা জমে যায়। আর এখানে একটু সামান্য তেলটা বাড়িয়ে দিবেন। তেলটা যদি বাড়িয়ে দেওয়া হয়, ও এই যে আমি ভাজি করতেছি দেখেন একদম কিন্তু সফট হয়ে গেছে, মাছের মতো উল্টিয়ে উল্টিয়ে ভাজি করতেছি। তো এভাবে ভাজি করে নিলে কিন্তু হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু বাদামি বর্ণের অনেকটা হয়ে গেছে, এখানে কিন্তু অনেকটা বাদামি বর্ণের দেখাচ্ছে না। তো এভাবে ভালো করে উল্টিয়ে উল্টিয়ে ভাজি করতে করতে যেরকম আপনারা ছোট মাছ ভাজি করেন, জাস্ট ছোট মাছের মতো এভাবে সুন্দর করে ভাজি করে নেবেন। তো যখন একটু হালকা এই যে বাদামি বর্ণের হয়ে আসবে আর জুড় জুড়ে হয়ে যাবে, একদম জুড় জুড়ে হয়ে যাবে। এই তো হয়ে গেছে। এরপর গরম গরম ভাতের সাথে খাবেন, খুবই মজা। এভাবে করলাটা ভাজি করে নেবেন, মোটেই তিতা থাকবে না, তিতা লাগবেও না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।